চারিদিকটা একদম সবুজ রঙে রেঙে গেছে। এই জায়গাগুলো অসাধারণ লাগছে, অসাধারণ, সো নাইস, হেভি সুন্দর পারফর্ম করছে কিন্তু Scram four forty. একটা অসাধারণ একটা বিউটিফুল বিউটিফুল এরিয়া, দুদিকে পাহাড় আর মাঝখান দিয়ে রাস্তা। এই যে ঢালটা দেখতে পাচ্ছ, এই ঢালটা আবার উঠতে হবে। আর টার্নিংগুলো ভাই একদম খতরনাক লেভেলের যাকে বলে। এই দেখো জাস্ট, এই দেখো গাইস, ওই যে দূরের রাস্তাটা, ওই দূরের রাস্তাটা দিয়ে উঠে এই বাঁকটা দিয়ে ঘুরে দেন তারপর আবার ওইটা দিক দিয়ে একটা বাঁক ছিল। তো এই পুরো জায়গাটা আমি রাইড করে আসলাম। আর এই টার্নিংটাতে তো জাস্ট মজা এসে গেল। আর অনেকে আমার ভিডিওতে কমেন্ট করো যে এই জায়গাটা কোথায়, কারণ তোমরা অনেকেই কনফিউজ থাকো যে এই জায়গাটা কোথায়। আজকে আমি ফার্স্ট টাইম আমি আমার ভিডিওতে বলছি যে এই জায়গাটা আসলে হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল থেকে অনেকটা দূরে।
Hello guys, welcome to my new vlog. So আজকের ব্লগটা শুরু করছি আর একটা নতুন ভিডিওর সাথে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে একটা বিউটিফুল জায়গার মধ্যে এসে পৌঁছেছি। দেখো আমার পেছনে একটা ছোট্ট পাহাড় আর চাষের জমি, আর আমার বাইকটাকে এখানে দাঁড় করিয়ে রেখেছি। তো আজকে একটু ইন্টারেস্টিং আর নিউ কিছু করার চেষ্টা করার চেষ্টা করলাম। ভাবলাম যে আজকের ব্লগটা আমি মাঝ রাস্তাতে গিয়ে আমি শুরু করব, কারণ প্রত্যেকটা ব্লগে তোমরা দেখো যে আমি রাস্তা থেকে বা বাড়ি থেকে বেরোনোর সময় ব্লগ স্টার্ট করি। তো আজ মাঝ রাস্তায় এসে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। অ্যান্ড গাইস, monsoon স্টার্ট হয়ে গেছে, যার কারণে এই গাছের পাতাগুলো সবুজ রং ধারণ করছে, গাঢ় সবুজ রং। তো আমি রাস্তায় আস্তে আস্তে এত সুন্দর সুন্দর ভিউগুলো দেখছিলাম, দুদিকে যে রাস্তা, দুদিকে গাছ আর ঘাসগুলো, ফুট ফুটপাতের যে ঘাসগুলো এত সুন্দর একটা সবুজ রং রঙে রেঙে গেছে, বলার মানে বলা যাবে না, এত বিউটিফুল একটা দৃশ্য ক্রিয়েট করছে। তো গাইস বেশি দেরি না করে চলো রাইডটা কন্টিনিউ করি। আমি মাঝখানটাতে দাঁড়িয়ে গেলাম রাইড করতে করতে এই জায়গাটা দেখে। তো তোমরা গাইস কমেন্টে লিখে জানিও যে জায়গাটা তোমাদের কীরকম লাগছে। সো গাইস বেশি দেরি না করে চলো তাড়াতাড়ি হেলমেট হেলমেট পরে রাইডটা কন্টিনিউ করি।
গাইস অনেকদিন পর কিন্তু আবার আজকে রাইডে বেরোলাম। তো আজকে রাইডে বেরিয়ে কিন্তু বেশ ভালো লাগছে।
দেখতে পাচ্ছ আমার বাঁ দিকের ঘাসগুলো কত সবুজ হয়ে গেছে। অ্যান্ড অনেকদিন পর monsoon এর স্টার্টিংয়ে এই জায়গাগুলোকে একটা নতুনভাবে আবার দেখছি, তো খুবই ইমপ্রেসিভ লাগছে, খুবই ইমপ্রেসিভ। একটা হয় না যে প্রকৃতি তার আলাদা আলাদা সময়, আলাদা আলাদা সিজনে তার আলাদা আলাদা রূপ দর্শন করায়, তো ঠিক সেরকমই একটা রূপ বা সেরকমই একটা দৃশ্য বলতে পারো এই জায়গাগুলোর আমি অনুভব করছি। কিন্তু monsoon এর এই স্টার্টিং, কিন্তু সূর্যি মামা ঠিক আমার মাথার উপরে, যেটা প্রচণ্ড প্রচণ্ড গরম লাগছে। তো এখন বাজে বিকেল পাঁচটা চোদ্দো, দেখতে পাচ্ছ আমার মাথার উপরে কি রকম রোদ উঠে আছে। আশা করি তোমরা এনজয় করছো আমার রাইড অ্যান্ড এই জায়গাগুলোকে। সো একটা লাইক দিয়ে জানিও এই ভিডিওটাতে তোমাদের কীরকম লাগছে, and I need your support, so please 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 তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। অ্যান্ড আমাদের বাংলাতে, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল বলো বা আমাদের বাংলায় বলো, বাংলা ভাষায় কিন্তু বাইকিং কালচার বা বাইকিং কমিউনিটিটা কিন্তু অনেক ছোট এখনও এখনও ঠিক সেই রকমভাবে ডেভেলপ হয়ে ওঠেনি বা সেই রকমভাবে বড় একটা গ্রুপ হয়ে ওঠেনি, যেরকম মানে যতটা বড় একটা হিন্দি বা ইংলিশ কমিউনিটিতে আছে। তো আশা করি তোমরা নতুন যে প্রজন্ম বা নতুন যারা জেনজিস, সরি, তো নতুন যারা জেনজিস তারা নিশ্চয়ই রাইডিং কালচারটাকে ভালোবাসো। তো প্লিজ প্লিজ সাপোর্ট করো। অ্যান্ড খুব সুন্দর একটা পাতা দিয়ে একটা ছাউনি বানিয়ে রেখেছে। আর এইখান দিয়ে একটা জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তাটা যাচ্ছিল, বেশ একটা সুন্দর রাস্তা এর মধ্যে দিয়ে যাচ্ছে। মনে হয় ওটা কোনো জমি বা কোনো জায়গাকে যাওয়ার জন্য হয়তো রাস্তা হবে। যাই হোক, আমি তো বেশ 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 এনজয় করছি আজকের রাইডটা। আর ওই দেখো দূরে, ওই দূরে আমার সামনে একদম, জানি না ওয়াইড অ্যাঙ্গেলে ওটা বুঝতে পারা যাচ্ছে কিনা, বাট আমার সামনে দেখো কত সুন্দর অ্যান্ড বিউটিফুল একটা পাহাড়। মানে আমি এখন পাহাড়ি রাস্তার মধ্যে দিয়ে আছি, দেখতে পাচ্ছ। ও এই ঢাল দিয়ে উঠলাম, আবার নিচে নামছি, আবার হয়তো আরেকটু আগেতে গিয়ে আবার কোনো ঢাল পাবো। বাট এই ভিউগুলো অসাধারণ ভিউ, অসাধারণ।
অ্যান্ড আমি জাস্ট দু তিন সপ্তাহ আগে আমি এই জায়গাগুলোতে এসেছিলাম। তিন সপ্তাহ না হলেও হ্যাঁ তিন সপ্তাহ হয়ে যাবে। তো তিন সপ্তাহ আগে আমি এই জায়গাগুলোতে এসেছিলাম, তখন কিন্তু এই জায়গাগুলো সম্পূর্ণভাবে একদম শুকনো, যাকে বলে মরুভূমির মতো ছিল। Literally impressive. Oh my god, এই জায়গাটা আমি আগে এসেছি, কিন্তু আগে এই জায়গাটাতে জল ছিল না। দেখো এখন জলে ভর্তি হয়ে গেছে। এই একটা ছোট্ট গ্রাম, এই দেখতে পাচ্ছ নিচে দুটো ছোট ছোট ঘর আছে। অ্যান্ড এই দেখো আমার ডান দিকটা বেশ সুন্দর একটা জায়গা লাগছে। এবারেই আসল মজা রাইডের, সত্যি কথা বলতে এটাই হচ্ছে যে মেন রাইডিংয়ের সময়। <laughs> এবারে আর একটা সপ্তাহ মিস দেওয়া যাবে না। ও হো হো হো, দেখো এই পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তাটা মাইন্ড ব্লোয়িং লাগছে। দুদিকে পাহাড়, পাথর কেটে মাঝখান দিয়ে রাস্তা, আর কি চাই বন্ধুরা, আর কি চাই। অ্যান্ড তার সাথে এত সুন্দর একটা বিস্ট। এই যে ঘাসগুলো দুদিকে সবুজ হয়ে আছে না, এই জিনিসগুলো বা সরি এই ঘাসগুলো সত্যি আমার নজর কাড়ছে। এত সুন্দর একটা সবুজ এনভায়রনমেন্ট, অনেক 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 দিন মিস করছিলাম এই জিনিসগুলো। আর ভুট্টার সময় হয়ে আসছে, বর্ষা স্টার্ট হওয়া মানেই ভুট্টা এবারে মানে যাকে বলে ভুট্টার ফসল শুরু হয়ে যাবে। তো ভুট্টা গাছও দেখতে পাচ্ছি কিছু কিছু। অ্যান্ড এখন বাজে পাঁচটা কুড়ি, আর এই সময় সবথেকে ভালো এনভায়রনমেন্ট যাকে এনভায়রনমেন্ট যাকে বলা যেতে পারে, এত মনোরম একটা মনোরম একটা এনভায়রনমেন্ট, চারিদিকে সবুজ গাছ, অল্প রোদ, আর এত বিউটিফুল একটা রাস্তা, যাকে বলে ভাই সাব ভাই সাব পাগল করে দেওয়ার মতো একটা জায়গা, পাগল করে দেওয়ার মতো একটা রাস্তা।
আমি আমার সাথে তোমাদেরকে এক্সপিরিয়েন্স করাতে চাই বা করাতে চাচ্ছি যে এই এত সুন্দর বা এত বিউটিফুল রাস্তার মধ্যে দিয়ে যা যাওয়ার ফিলিংসটা কীরকম। আসলে সত্যি কথা বলতে তোমরা রাইড করলে তবে বুঝতে পারবে আরও ভালোভাবে, বাট আমি আমার ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো আমি আমার যতটা যতটা সম্ভব ততটা আমি আমার এক্সপ্রেশন, ততটা আমি আমার অনুভব আমি তোমাদের সাথে শেয়ার করি। অ্যান্ড অনেকে আমার ভিডিওতে কমেন্ট করো, হাই, আর অনেকে আমার ভিডিওতে কমেন্ট করো যে এই জায়গাটা কোথায়, কারণ তোমরা অনেকেই কনফিউজ থাকো যে এই জায়গাটা কোথায়। অনেক এমন এমন জায়গাতে আমি যাই যে জায়গাগুলো সাধারণত ওয়েস্ট বেঙ্গলের লোকেরা বা ওয়েস্ট বেঙ্গলের কেউই দেখেনি। আসলে বন্ধুরা আমি তোমাদেরকে বলতে চাইবো, আজকে আমি ফার্স্ট টাইম আমি আমার ভিডিওতে বলছি যে এই জায়গাটা আসলে হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল থেকে অনেকটা দূরে। এখন আমি আছি ওয়েস্ট বেঙ্গল থেকে কম করে ষোলোশো কিলোমিটার, ষোলোশো সতেরোশো কিলোমিটার দূরে। তো ষোলোশো সতেরোশো কিলোমিটার দূরে একটা জায়গা, যেটা হচ্ছে যে নিয়ার বাই এমপি ইন্দোর। তো আমি থাকি ইন্দোরে আমার কাজের সূত্রে, আমার চাকরির সূত্রে। তো সেইখান আমার ইন্দোর থেকে, মানে আমার যেখানে বাসস্থান বলো বা আমি যেখানে থাকি, তো সেখান থেকে এই জায়গাগুলো খুব বেশি দূরে নেই, মাত্র পঞ্চাশ ষাট কিলোমিটারের রেডিয়াসের মধ্যেই এই সমস্ত জায়গাগুলো বেশ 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 সুন্দর সুন্দর জায়গাগুলো আছে। দেখতে পাচ্ছ এই ঘরগুলো হালকা হালকা পাহাড়ি ঢাল, আর তার ঢালের মাঝে মাঝে বাড়ি অ্যান্ড চাষের জমি। সো ভাই এরকম এইরকম জায়গা বা এইরকম জিনিসগুলো কিন্তু আমি আমার যেখানে বাড়ি, আমার যেখানে ওয়েস্ট বেঙ্গলের বাড়ি, সেখানে আমি দেখতে পাই না। তো কেউ যদি শিলিগুড়ির ওদিক থেকে হয়ে থাকো, তাদের ওইদিকে অনেকটা পাহাড় আছে শিলিগুড়ি বা মেঘালয়ের ওইদিকে, বাট সাধারণত ওয়েস্ট বেঙ্গলে খুব কম অংশই আছে যেখানে হিল স্টেশন আছে। তো ভাই আমার জন্য তো এরকম হিলসগুলো একটা মায়াবী জায়গার মতো কাজ করে বা মায়াবী জায়গার মতো লাগে। তো তোমরাও কমেন্ট করে জানিও যে তোমাদের কীরকম লাগে আমার ভিডিও অ্যান্ড এই জায়গাগুলো কীরকম লাগে। আমি জানি না কতক্ষণ ধরে তোমাদের সাথে আমি বকবক করছি, প্রায় অনেকটাই রাস্তা আমি ট্রাভেল করলাম, কন্টিনিউয়াসলি আমি তোমাদের সাথে কথা বলে যাচ্ছি। আসলে অনেক দিন পর এত সুন্দর একটা ভিউ দেখছি তো, যার জন্য আমি নিজেকেও কন্ট্রোল করে রাখতে পারছি না। আমার নিজেরও মনে হচ্ছে যে কত কিছু বলার আছে, কত কিছু বলার আছে ভাই সাহ।
এই জায়গাটা একটু আস্তে আস্তে যাব অ্যান্ড তোমাদের সাথেও শেয়ার করব। খুব স্পিডে বেরিয়ে গেলে আমি নিজেও অনুভব করতে পারবো না এই জায়গাগুলো, আর তোমাদের সাথেও ভালোভাবে আমি শেয়ার করতে পারবো না, কারণ হাই স্পিডে যাওয়া মানেই একটু কনসেন, যাকে বলে একটু ধ্যান দিয়ে বা একটু মনোযোগ সহকারে গাড়ি চালাতে হয়। তো আস্তে আস্তে যাব। জঙ্গলটার ভেতরে কতগুলো বাঁদর বসে আছে। অ্যান্ড স্ক্র্যাম ফোর ফর্টির লো এন্ড টর্ক অসাধারণ, দেখতে পাচ্ছ আমি ফোর্থ গিয়ার আর এইসব ঢালগুলোতে উঠে যাচ্ছি, কোনো কিছু মনেই হচ্ছে না। ফোর্থ গিয়ার চাল চল্লিশের স্পিড, সো নাইস, হেভি সুন্দর পারফর্ম করছে কিন্তু স্ক্র্যাম ফোর ফর্টি। হাই দেখো আমার ওই সামনের যে পাহাড়টা দেখতে পাচ্ছ, এই পাহাড়টার একদম শীর্ষে যাব, শীর্ষে যাকে বলে একদম একদম ওপরে উঠবো। গাইস এরিয়াটা কিছুটা এরকম লাগছে, দেখতেই পাচ্ছ, একদম চারিদিকটা পাহাড় দিয়ে ঘেরা আর তার মধ্যে দিয়ে রাস্তা। এই প্যাচটার পর হাই দেখো দূরে, ওই দূরে এঁকে বেঁকে এঁকে বেঁকে রাস্তাগুলো শুরু হচ্ছে। অনেকদিন পর আবার এইরকম এত সুন্দর একটা দৃশ্যের অনুভব করলাম, এত সুন্দর একটা জায়গাকে অনুভব করলাম।
এই যে ঢালটা দেখতে পাচ্ছ, এই ঢালটা আবার উঠতে হবে। আর টার্নিংগুলো ভাই একদম খতরনাক লেভেলের যাকে বলে। এই দেখো, জাস্ট আমি আরেকটু উপরে গিয়ে তারপর ঘুরে দেখাবো। জাস্ট এই ঢালটাতে উঠলাম, আবার দিয়ে ঢাল। তো মানে তোমরা ভাবতে পারছো কি লেভেলের মানে খাড়াই ঢাল আর রাস্তাটা। আর আমার ডান দিকের দৃশ্যটা একটা একটা অসাধারণ ভিউ ক্রিয়েট করছে। গাইস, তোমরা খালি এই রাস্তাটা বা এই জায়গাটার খালি মজা নাও ভাই সাহেব, সেই লেভেলের একটা জায়গা। এবারে আমি তোমাদেরকে নিচেটা দেখাচ্ছি। জাস্ট এই জায়গাটা বাইকটা পার্ক করি, দেন আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো গাইস, ওই যে দূরের রাস্তাটা, ওই দূরের রাস্তাটা দিয়ে উঠে এই বাঁকটা দিয়ে ঘুরে দেন তারপর আবার ওইটা দিক দিয়ে একটা বাঁক ছিল। তো এই পুরো জায়গাটা আমি রাইড করে আসলাম। আর এই টার্নিংটাতে তো জাস্ট মজা এসে গেল। ও টার্নিংটা জাস্ট অসাধারণ লাগছিল এই জায়গাটা। সো গাইস, এখানটা থেকে এবারে বেরিয়ে যাব, কারণ খুব তাড়াতাড়ি সূর্যি মামা অস্ত হয়ে যাবে। তো আর বেশি দেরি না করে বাড়ির দিকে রওনা হব। তো গাইস, যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো অ্যান্ড একটা লাইক দিয়ে জানিও ভিডিওতে। তো তোমার সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে। So bye bye.